আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা দেখছেন সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট, বর্তমানে ছাত্র জনতার সাথে বর্তমান ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের যে আন্দোলন সংগ্রাম চলছে, দ্বিতীয় মুক্তিযুদ্ধের বিজয়ের ঠিক আমরা দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। আজকে এই যে আন্দোলন, সে আন্দোলনের অনেকগুলো আপডেট আছে, আর এর মধ্যেও আমাদের অনেক বিজয় আমরা সুসংবাদও আছে। দেখুন, আমি প্রথমেই বেশ কয়েকটি সংবাদ আপনাদেরকে একটু পরে শোনাতে চাই, যেহেতু সংবাদগুলো আমার কাছে এসেছে সেই জায়গা থেকে আপনাদের একটু জানাতে চাই। প্রথমেই যেই বিষয়টি নিয়ে <clears throat> sorry আমাদের মুক্তিকামী ভাই ও বোনেরা যে আন্দোলন সংগ্রাম করছেন, সেই বিষয়টি নিয়ে আজকে আপনারা সবাই জানেন যে হাইকোর্টের একটি রায় দেওয়ার কথা, সেই রায়টি ইতিমধ্যে দিয়ে দিয়েছেন। এই রায়টিতে যা বলা হয়েছে যে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা, এক শতাংশ ক্ষুদ্র নিগোষ্ঠী ও এক শতাংশ তৃতীয় লিঙ্গের জন্য বরাদ্দ রাখা হয়েছে। এটা বলা হয়েছে উচ্চ আদালতে আপিল বিভাগের হাইকোর্টের রায় বাতিল করে একই সঙ্গে কোটা ব্যবস্থা সংস্কারে এই যে বললাম, ফলে তিরানব্বই শতাংশ মেধাভিত্তিক নিয়োগের কথা রয়েছে। এটা আজকে রবিবার শুনানি শেষে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই রায় প্রদান করেন। আদালতের রায় বলা হয়, রায় সংক্রান্ত প্রজ্ঞাপন আজকেই জারি করতে হবে। এই রায় মানা বা না মানা নির্বাহী বিভাগের বিষয়। একই সঙ্গে আদালত শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার আদেশ দিয়েছেন। ঠিক আছে, মানলাম। আদালত আজকে আপনারা যে রায়টি দিলেন, এতগুলো প্রাণ ঝরলো, তারপর আপনারা এসে আজকে এই রায়টি দিয়ে ছাত্র জনতাকে বললেন যে ক্লাসে ফিরে যেতে। ঠিক আছে, আমাদের কোনো সমস্যা নেই, আমরা সবাই ক্লাসে ফিরে যাব। আমি এই মধ্য বুড়ো বয়সও দরকারে আমার বাচ্চা কাচ্চা নিয়ে, ছেলে মেয়ে নিয়ে, সব নিয়ে আমি ক্লাসে যাব, অসুবিধা তো নাই। তাহলে প্রশ্ন তো আমার একটা আছে, আমার যেই ভাইরা কবরে শুয়ে আছে এখন, আমার ভাইরা যে ঢাকা মেডিকেলের মর্গে শুয়ে আছে, তাহলে আমাদের সেই ভাইদেরকে ফিরিয়ে দাও। আমাদের সেই ভাইদেরকে সঙ্গে নিয়ে যারা এই মুহূর্তে রাজনীতিক রাজপথে আন্দোলন সংগ্রাম করছে, লক্ষ লক্ষ ভাইয়েরা যে আহত হয়েছে, সেই ভাইদেরকে সুস্থ করে দাও। যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে রাস্তায় ফিরিয়ে এনে দাও, তার মায়ের বুকে ফিরিয়ে এনে দাও। আমরা এই রায় মেনে আমরা কাল থেকে যে স্কুলে বসবো, প্রাইমারি স্কুলে বসবো, না হয় হাসিনার গণভবনের যেই শিক্ষাগার আছে সেই জায়গায় যেয়ে বসবো, আমাদের তো কোনো আপত্তি নেই, আমরা যেতে চাই। রায়টা ভালো, ছাত্র জনতা একটা ভালো রায় পেয়েছে, এটাও ছাত্র জনতার একটা বিজয়। কিন্তু বিজয়ের শেষে যে আপনারা যে কথাটা বললেন যে কালকে স্কুলে ফিরে যাও, এটা তো সম্ভব না মামা। কারণ তোমরা তো দিনে দিনে অনেক ঋণ বেড়েছে, একটা কথা আছে না, সেটি শুধিতে হবে। শেখ হাসিনাকে তো সেটি শোধ করতে হবে। ক্ষমতা ছাড়ো, আর তা না হলে যেই ভাইদেরকে শহীদ করেছো সেই ভাইদেরকে এখন তার মার বুকে ফিরিয়ে দাও, তাহলে আন্দোলন একমাত্র থামতে পারে, এর আগে না। যাই হোক ভাইরা, আরো বেশ কয়েকটি সংবাদ আছে, আমি আপনাদের সাথে সেটি একটু শেয়ার করতে চাই। এর মধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP একটি কথা বলেছেন। তারা বলেছেন জাতীয় ঐক্য ও সার্বভৌমত্ব জাতীয় ঐক্য ও সর্বাত্মক সরকার পতনের আন্দোলনের ডাক দিয়েছে BNP. আমরা যদি একটু পড়ি, দেশে চলমান আন্দোলনের প্রেক্ষিতে জাতীয় ঐক্য ও সর্বাত্মক সরকার পতনের আন্দোলনের ডাক দিয়েছে BNP. BNP র পক্ষ থেকে সারা দেশের মানুষকে এই আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। BNP র স্থায়ী কমিটির একজন সদস্য রবিবার সকালে the mirror এশিয়ানকে বলেন, কোটা আন্দোলন এখন জন আন্দোলনের রূপ ধারণ করেছে, এটা এখন জাতীয় আন্দোলন, আমাদের আর পিছু হটার কোনো সুযোগ নেই। এই সরকার ক্ষমতা থেকে হটাতে হবে, এটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলন। BNP বহুদিন পরে তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে। তারা দেরিতে হলেও ছাত্র জনতার এই কয়েকশো ছাত্র জনতার তাজা রক্ত রাজপথে গড়িয়ে যাওয়ার পর BNP র যে একটু হুঁশ আসছে, সেই জন্য BNP কে ধন্যবাদ। এই আন্দোলনটি এখন আর ছাত্র জনতার নাই, কারণ রক্ত অনেক ঝরেছে, অনেক প্রাণ গিয়েছে। এখন এটা একমাত্র সরকার পতন এবং এই রাষ্ট্রকে নতুন করে মেরামতের যে আন্দোলন, সেটার মধ্য দিয়ে শেখ হাসিনা, এই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত করে তাকে আইনের আওতায় আনার মধ্য দিয়েই এই আন্দোলন শেষ হতে পারে। তার আগে কিন্তু এই আন্দোলনটি শেষ হবে না, এটা হচ্ছে বড় কথা। যাই হোক, তারপরে আরো অনেক কথা আছে, অনেক সংবাদ আছে। এখন আমরা যদি আজকের একটু সংবাদটার দিকে একটু তাকাই, এখানে বলছেন যে মধ্যস্থতার প্রস্তাব, জুনিয়র অফিসাররা ক্ষমতা গ্রহণের পক্ষে, পুলিশ কর্তৃক নির্বাচ নির্বিচারে মানুষ হত্যায় অধিকাংশ সেনা সদস্য ক্ষুব্ধ। মানে সেনাবাহিনীর মধ্যে এখন কয়েক ভাগে বিভক্ত। সেনাবাহিনী এর এক পক্ষ চায় না শেখ হাসিনাকে ক্ষমতায় রাখো, আরেক পক্ষ চায় জনগণের পাশে যেয়ে দাঁড়াও, আরেক পক্ষ চায় যে না এই সরকারকে হটিয়ে তারা ক্ষমতা দখল করার চেষ্টা। আর সর্ব দিক থেকে যেই বিষয়টি জানা যাচ্ছে সেটা হচ্ছে অধিকাংশ সেনা সদস্যরা এই যে পুলিশ কর্তৃক নির্বিচারে মানুষের মানুষ হত্যায় অধিকাংশ সেনা সদস্য ক্ষুব্ধ, এটা সত্য।
সেনা সদস্যরা এই যে পুলিশ যেভাবে আমাদের ছাত্র, যুবক, ভাই বোন, রিক্সা চালক, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে হত্যা করছেন, সেটা বাংলাদেশের দেশপ্রেমিক সেনা সদস্যরা ঠিকভাবে নিতে পারছেন না। যদিও গতকাল কয়েক জায়গায় সেনা সদস্যদের যেই কর্মকাণ্ড সেটা বিতর্কিত, সেই জায়গা থেকে অনেক জায়গায় কিন্তু সেনা সদস্যদেরকে উত্তম মাধ্যম প্রহারও করা হয়েছে, সেই বিষয়টি আপনারা জানেন। তবে এই সংবাদটি আমি একটু আপনাদের পরে শোনাতে চাই, যা এশিয়া the mirror এশিয়াতে এই সংবাদটি প্রচারিত হয়েছে, তাদের কাছ থেকে যদি আমি একটু পড়ি, তারা কিন্তু ভালো খবর দিচ্ছে, আপনারা যে কেউ চাইলে এই জায়গায় একটু চোখ রাখতে পারেন। তারা বলছেন, দেশে চলমান আন্দোলন ও অচল অবস্থা নিরসনে সেনাবাহিনী, সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে। শনিবার মধ্যরাতে ঢাকা, যশোর, কুমিল্লা, সাভার, চট্টগ্রাম সেনানিবাসের সেনানিবাস লগ্ন এরিয়া কমান্ডারদের এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে জানানো হয়, দেশের চলমান পরিস্থিতি ও নির্বিচারে সাধারণ মানুষ হত্যার কারণে অধিকাংশ সেনা সদস্য ক্ষুব্ধ। লগ এশিয়া কমান্ডারদের এই বৈঠকে বলা হয়, দেশের অবস্থা স্বাভাবিক করতে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা প্রয়োজন। পুলিশের ভূমিকা সেনা সদস্য সহ সারা দেশের মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। পুলিশ নাগরিকদের হত্যা করছে। এ অবস্থায় সেনা সদস্যরা পুলিশের সঙ্গে কাজ করবে না। পুলিশের সঙ্গে কাজ করে সেনাবাহিনী নিজেদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে না। বুঝতে পারছেন, সেনাবাহিনী এখন এই পুলিশের সাথে একত্রে কাজ করতে চায় না, কারণ সেনাবাহিনী জানে এই পুলিশের সাথে যদি এখন কাজ করে তাহলে তাদের ভয়াবহ পরিণতি সৃষ্টি হতে পারে। যাই হোক, আমি সংবাদের বাকি অংশটুকু পড়ি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মানে খুনি শেখ হাসিনা, সামরিক সচিবের মাধ্যমে বৈঠকে সিদ্ধান্ত পৌঁছে দেওয়া হয়েছে বলে বৈঠকে উপস্থিত এক সামরিক কর্মকর্তা the mirror এশিয়াকে জানিয়েছে। পদাতিক ডিভিশনের ওই কর্মকর্তা বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার কথা প্রধানমন্ত্রীকে জানানো হয়েছে। সরকারের সরকারকে বলা হয়েছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সামরিক সামরিক বাহিনী যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করতে পারে এবং এই সিদ্ধান্ত আওয়ামী লীগকেই মেনে নিতে হবে। তারপরে বলছেন, ওই সূত্রটি জানিয়েছে, বর্তমান সেনাপ্রধান ওয়াকার উজ্জামান সহ সাত আটজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা সরকারের পক্ষে অবস্থান নিয়েছেন। লেফটেন্যান্ট জেনারেল ও ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার কর্মকর্তারা নিরপেক্ষ অবস্থানে আছেন। তবে কর্নেল পদমর্যাদা থেকে নিচের অফিসার সরকারের বিপক্ষে অবস্থান নিয়েছে। এই অংশটি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সামরিক বাহিনীকে ক্ষমতা গ্রহণের দাবি জানিয়েছেন। পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। আপনারা বুঝতেই পারছেন যে শেখ হাসিনা এখন রাষ্ট্র ক্ষমতায় থাকা না থাকা সময়ের ব্যাপার। সে কি করবে সে কিন্তু অস্থিরতার মধ্যে আছে। তার যে কোনো সময় যে কোনো পর্যায়েই কিন্তু তিনি তার রাষ্ট্র ক্ষমতা থেকে চলে যেতে হবে। এটা কিন্তু এখন একটি মানে কি বলবো দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। আমি আমার নিজের যেই যুক্তি সব কিছু আপনাদের না দেই, কিন্তু আপনারা এই যে সংবাদটি পড়লাম এই সংবাদ থেকে অনেক কিছু বুঝে নিতে পারেন। আমরা কিন্তু এই সংবাদটি ছাড়াও নানা দিক থেকে এরকম সংবাদই পাচ্ছি। এটা কিন্তু বাঙালি জাতির জন্য, এখন যারা আন্দোলন সংগ্রাম করছে তাদের জন্য কিন্তু একটি অত্যন্ত চমৎকার সংবাদ। যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, যারা আন্দোলনরত অবস্থায় আছেন, সারা বাংলাদেশের যে যেখানে আছেন, আপনারা হয়তো অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন আসলে বাংলাদেশে কি ঘটছে কি হচ্ছে। সেই জন্য আমি আরেকটি নিউজ পড়ছি। তারা মিররই লিখেছেন, দ্বিতীয় দিনের মতো কারফিউ ভেঙে রাজপথে জনতা। সুতরাং এই যে বর্তমান ক্ষমতাসীন ফ্যাসিস্ট সরকার যে ঔদ্ধত্য দেখিয়েছে এতদিন, যে দাম্ভিকতার সাথে কথা বলেছে, তাদের সেই দাম্ভিকতা এখন কোথায়? কোথায় কাদের সাহেব, কোথায় ছাত্রলীগ? আজকে তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না বাংলাদেশে। এই মুহূর্তে যদি রাজপথে তারা থাকতো, বাংলাদেশের জনগণ তারা তাদের পায়ের পিষ্ট করে এই কুলাঙ্গার ছাত্রলীগ, যুবলীগ সবকিছুকে মেরে ফেলতো। ওবায়দুল কাদের, তোর সাহস যদি থাকে রাজপথে নেমে একটু ঘুরে দেখা, ঘুরে বেরিয়ে দেখা। বাংলাদেশের জনগণ যেখানে পুলিশ, তোর পেটোয়া বাহিনী, তোর র্যাব, পেটোয়া বাহিনী থোড়াই কেয়ার করে, বিজিবি তাকেও কেয়ার করেনি বাংলাদেশের জনগণ। এখন সেনাবাহিনী নামিয়েছ, সেনাবাহিনীকে কিন্তু বাংলাদেশের জনগণ আর একটুও কেয়ার করছে না। সেনাবাহিনীর এই যে দ্বিতীয় দিনের মতো কারফিউ ভেঙে বাংলাদেশের মুক্তিকামী জনগণ কিন্তু রাজপথে নেমে এসেছে। হত্যা করছো তোমরা, একের পর এক হত্যা করছো। ঢাকা মেডিকেলের লাশ গড়ে লাশের জায়গা দেওয়ার আর কোনো জায়গা নাই। যেহেতু এই খুনি হাসিনা নির্বিচারে হত্যা করছে, আমরা সেই খবরগুলো জানছি। লাশের দুর্গন্ধ বের হচ্ছে ঢাকা মেডিকেলের কলেজে, কারণ এই লাশগুলো শেখ হাসিনা এখন আর দূরে পাঠাতে পারছে না, পুড়ে ফেলতে পারছে না, বা কোথাও নিয়ে মাটি দিয়ে ফেলতে পারছে না। কারণ বাংলাদেশের আন্দোলন এতটাই চরমে, শেখ হাসিনা কোনো কিছুই করতে পারছে না। এক একটা হত্যাকাণ্ড ঘটছে, সেই লাশগুলো অ্যাম্বুলেন্সে করে ঢাকা মেডিকেলের মর্গে নিয়ে ফেলছেন। সেই মর্গের জায়গা আর না থাকার কারণে সেই লাশগুলো বেরে বাহিরে ফেলে রেখে লাশগুলো পচাচ্ছেন। কোনো লাভ নাই। বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা মরতে শিখে গিয়েছে, সুতরাং তাদেরকে আর দামিয়ে রাখতে পারবা না। তোমার বাবা শেখ হাসিনা, তোমার বাবা বলে গিয়েছে যে আমার জনতা মরতে শিখেছে আর দামিয়ে রাখতে পারবা না। এখন ছাত্র জনতা মরতে শিখেছে, আমার ভাই মরতে শিখেছে, আর দামায়ে রাখতে পারবা না। যাই হোক, সংবাদটি আমি একটু পরে শোনাই, খুব ছোট্ট একটি সংবাদ। দ্বিতীয় দিনের মতো কারফিউ ভেঙে রাজপথে জনতা নেমে এসেছে। সরকার সকাল থেকেই রাজধানী ঢাকাসহ বিভিন্ন স্থানে শিক্ষার্থী জনতা রাজপথে অবস্থান নিয়েছে।
আমাদের ঢাকা অফিস জানিয়েছে, মানে ওদের ঢাকা অফিস জানিয়েছে, ঢাকার যাত্রাবাড়ি, রামপুরা, গাজীপুরের টঙ্গী কলেজ গেটে গেটে বিক্ষুব্ধ শিক্ষার্থী জনতা নেমে এসেছে। সেখানে আইনশৃঙ্খলা বাহিনী জনতার উপর হামলা শুরু করলে সংঘর্ষ শুরু হয়। আইন শৃঙ্খলা বাহিনী মানে কি? ওই ছাত্রলীগ, যুবলীগ আর এই গুন্ডা পুলিশ লীগ আর হচ্ছে র্যাব। এই তো র্যাবের কি শিক্ষা হয় নাই? তাদের হেডকোয়ার্টার একটা জ্বালায় দিছে জনগণ, সেনাবাহিনীকে লাইথাইছে, বিজেপিকে লাইথাইছে, পুলিশকে তো লাইথায় মাইরা ফেলতেছে। তোর শিক্ষা হয় না? তোদের যদি শিক্ষা না হয় তোদের মৃত্যু অনিবার্য, সাথে সাথে তোদের পরিবারের মৃত্যু অনিবার্য। সাবধান হও, সাবধান হও। এখনো অস্ত্র ফেলে জনগণের কাতারে দাঁড়া, জনগণের পাশে দাঁড়া। আর এই পুলিশ, র্যাব, বিজেপি সদস্য যারা আছেন তাদের পরিবারের সদস্যদেরকে আমি বলি, তোমাদের বাবা যে একজন খুনি, তোমাদের বাবারা যে সন্ত্রাসী গুন্ডা, তোমরা জানো না? তোমাদের বাবাদের ঘৃণা করতে পারো না? তোমরা যদি তোমাদের বাবাদের ঘৃণা না করতে পারো, অন্ততপক্ষে বাংলাদেশের মনুষ্যত্ববোধ যদি থাকে, এই যে বর্তমানে আন্দোলন সংগ্রাম চলছে, ছাত্র জনতার সামনের কাতারে গিয়ে দাঁড়াও। তোমার বাবারা গুলি করবে, তোমরা সেই গুলি খেয়ে মরবা। তখন হয়তোবা তাদের শিক্ষা হতে পারে, তখন হয়তোবা তাদের জ্ঞান ফিরে আসতে পারে। তার আগ পর্যন্ত মনে হয় এই কুলাঙ্গার ছাত্রলীগের সাথে এই কুলাঙ্গার শেখ হাসিনার পাচাটা গোলাম, আরো কি কি চাটা গোলাম আল্লাহই জানে, সেই গোলামরা মানুষ হবে না। তাদের বড় একটি ধাক্কা দরকার, তাদের নিজের পরিবারে তাদের সন্তানের মৃত্যু দরকার। যদি তোমরা না নামো অসুবিধা নাই, তোমাদের বাবাদের হুঁশ ফেরানোর জন্য এই ছাত্র জনতা জেগে উঠেছে। তোমাদের পরিবার বের করে করে এক একটার গলা পাড়া দিয়ে বাংলাদেশের জনগণ মানবে। সেই জন্য আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, কয়েক মাস অপেক্ষা করতে হবে না, কয়েক সপ্তাহ অপেক্ষা করতে হবে না, কয়েক দিন শুধু অপেক্ষা করতে হবে, হয়তো বা দুই দিন, তিন দিন, পাঁচ দিন অপেক্ষা করতে হবে। সময় কিন্তু গনিয়ে আসছে। যাই হোক, আমি আর ভিডিওটি দীর্ঘায়িত না দীর্ঘ না করি। শেষ খবর পাওয়া পর্যন্ত সংঘর্ষ চলছে এবং আদালতে কোটা বাতিল সংক্রান্ত শুনানি একটু আগের সংবাদ, তারা ওইটার যে রায় হয়েছে সেই বিষয়টি তারা বলছেন। যাই হোক, যারা আমার এই ভিডিওটি দেখলেন বা যারা আমাকে শুনছেন বা পরবর্তীতে শুনবেন, আপনাদের সবার প্রতি বিনীত অনুরোধ, প্রতিবার আমার ভিডিওতে এই কথাটা বলি, রাজপথে যে ছাত্র জনতা আছে তাদেরকে যেভাবেই পারেন না আপনারা সাহায্য সহযোগিতা করুন। আমার যে মা বোনরা আছেন আপনারা সাহায্য করুন, খাবার দিয়ে পারেন, পানি দিয়ে পারেন, যেভাবেই পারেন সাহায্য করুন। আমাদের ছাত্র জনতা ভাইয়েরা এই আন্দোলন সংগ্রাম করে বিজয় হবেই। বিজয়ের আমরা একমাত্র একেবারে দ্বার প্রান্তে। সেনাবাহিনীর মধ্যেকার যে সংবাদটি পড়লাম, এটা শুনে আপনারা অন্ততপক্ষে আশান্বিত হওয়ার কথা যে সেনাবাহিনী যে কোনো সময় যে কোনো মোড় ঘুরে যেতে পারে। হয়তো সেনাপ্রধান শেখ হাসিনার আত্মীয় পরিবারের সদস্য, একেবারেই ধরা যায় যে পাঁচাটা গোলামের মতো, তাকে গোলাম বানিয়েই কিন্তু সেনাপ্রধান বানানো হয়েছে। সে তো একটু চেষ্টা করবেই, তার চেষ্টাটুকু করতে দেন, আমরাও আমাদের চেষ্টাটুকু করি। বিজয় আমাদের হবেই, বিজয় আমাদের আর কত হবে। আমরা প্রাণ যাচ্ছে, হয়তো আমি প্রাণ দিচ্ছি না, আমি বলতে অনেক সহজ, বলাটা অনেক সহজ, হ্যাঁ আমি জানি আমার ভাইয়েরা প্রাণ দিচ্ছে, আর আমি বলছি আমরা কয়েকটা প্রাণ দিচ্ছি, কয়েকটা না, এক একটা প্রাণ অনেক মূল্যবান, মহামূল্যবান। হয়তো এই প্রাণ থেকে আগামী দিনের প্রেসিডেন্ট বাংলাদেশের, আগামী দিনের বড় কোনো অফিসার আমরা যাদেরকে হারিয়েছি, অনেক কঠিন, কিন্তু কঠিনকে এখন ভালোবাসতে হবে, কিছু করার নাই আমাদের। এই এই যে রাজত্ব শেখ হাসিনার, এই জায়গা থেকে বের হতে গেলে আমাদের এই করেই বের হতে হবে, এছাড়া আমাদের উপায় নাই। সেই জন্য আমাদের এই আত্মত্যাগ, আমাদের এই ভাইদের আত্মত্যাগ, এটা আমাদের মানতে হবে, কবুল করতে হবে, গ্রহণ করতে হবে। মায়ের বুক খালি হচ্ছে, মায়ের যে হাহাকার, সেটা তো আমরা শুনতে পাচ্ছি না। হয়তো তাহলে আমরা হয়তো কাঁদতাম, আমাদের চোখ দা পানি পড়তো। প্রথম দিন যে যখন মারা গেছিল আমরা কাঁদছি, আমাদের চোখ দা পানি পড়ছে। আমরা এখন আর সে হাজারিগুলো দেখতে পারি না, আমরা পাথর হয়ে গেছি। একের পর এক হত্যার কথা শুনতে শুনতে আমরা আসলে পাথর হয়ে গেছি। যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, সবাই ভালো থাকবেন। আন্দোলন সংগ্রাম আমাদের বিজয়ের একদম দ্বার প্রান্তে, আমরা আমাদের বিজয় হয়েই যাচ্ছে। শেখ হাসিনা সব পথ বন্ধ হয়ে গেছে, আন্তর্জাতিক মিডিয়া একের পর এক খবর প্রকাশ করছে, একের পর এক নিউজ করছে আন্তর্জাতিক সকল মিডিয়াগুলো। সেই জায়গা থেকে আমরা আমরা আমাদের বিজয় দেখতে পাচ্ছি। BNP রাজপথে নামবে, জাতীয় পার্টি নামবে, জামাত ইসলাম নামবে, হেফাজত ইসলাম নামবে, নির্যাতিত নিগৃহীত সকল পক্ষ নামবে। যারা বিগত দিনগুলোতে বাবা হারাইয়েছেন, গুমের শিকার হয়েছেন, সকল পরিবার নেমেছে রাজপথে। সকল হত্যার এই দেশে বিচার হবে। এই সন্তান হারা যারা বাবা হারিয়েছেন আগে পরে এই বর্তমানে হারাচ্ছেন, এই যে সন্তান হারা বাবা হারা, এই হারানো পরিবারগুলো বিচার কখন পাবে? কার থেকে পাবে? খুনির কাছে তো বিচার পাবেন না, খুনির কাছ থেকে বিচার পাওয়া সম্ভব না। সেই জন্য এই আন্দোলনটিকে এই আন্দোলনটিতে আমাদের বিজয়, আমাদের বিজয়ী হতেই হবে। বিজয়ী না হয়ে ঘরে ফেরার কোনো পথ আর বাকি নাই, অবশিষ্ট নাই, কোনো উপায় নাই। হয় যদি ঘরে ফিরে যান হয় মৃত্যু, আর যদি রাজপথে থাকেন তাহলেও মৃত্যু। তাহলে রাজপথে লড়াই করে মৃত্যুটাই আমরা গ্রহণ করি, সেটাই মনে হয় আমাদের জন্য ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকার কোনো উপায় নাই। আল্লাহ হাফেজ। আবারও শহীদদের আন্দোলন সংগ্রাম যারা করছেন তাদেরকে আমার সালাম। আল্লাহ হাফেজ।